সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম।
আয়
Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে পাখি হাতে আসে না, কাছে আসে না, তার জন্য কি করব ভাই, কি করলে পাখি হাতে আসবে, কাঁধে বসবে, আমার পাশে পাশে ঘুরবে। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি পাখি কিভাবে হাতে আসবে এবং কেন পাখি হাতে আসে না, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করি।
সরি লাক্কো সরি লাক
প্রথমেই আলোচনা করি আমরা পাখিকে হাতে বসাতে হলে, কাঁধে বসাতে হলে, পাশে পাশে ঘোরাতে হলে কি করতে হবে।
আ আ আ কও আ আ আ
ছোট্ট অবস্থা থেকে পাখিকে আপনার পাশে পাশে নিয়ে ঘুরতে হবে, হাতে বসিয়ে খাবার দিতে হবে, কাঁধে বসাতে হবে, হাতে বসাতে হবে।
ও ভাই ভাই শিপন রাখ দো। এ শিপন, এ শিপন,
যদি কোনো বাচ্চা পাখি হাতে না বসে তাহলে ওদেরকে খাবার দেবেন না। অনেকক্ষণ খাবার না দিয়ে হাতে বসিয়ে এক হাতের মধ্যে বসাবেন, অন্য হাত দিয়ে খাবার দিবেন, তাহলে পাখি অভ্যস্ত হয়ে যাবে। যত দিন যাবে তত অভ্যস্ত হয়ে যাবে, আপনার হাতে বসে ভয় পাবে না, ভয় দূর হয়ে যাবে পাখির। আর এভাবেই পাখি পোষ মানা পাখি হবে এবং আপনার হাতে বসবে, কাঁধে বসবে, মাথায় বসবে। আমি যে দুটি পাখির কথা শোনাই শর্ট ভিডিওগুলোতে, আমি আমার পাখির কথা শোনানোর চেষ্টা করি। আপনারা যারা শর্ট ভিডিও আমার দেখেন না তারা দেখবেন আজ থেকে, তাহলে বুঝতে পারবেন আমার দুটি পাখি, লাল বাদশালিক এবং জোট শালিক, দুটি পাখি ভালো কথা বলে। তবে জোট শালিক যেটা, সেটা আমার হাতে বসে, কাঁধে বসে, আমার মাথায় বসে। আর বাদশালিক যেটা, সেটা আমার সাথে ওর ঝগড়া চলছে। সহজ কথা, ওর সাথে আমার ঝগড়া, ওকে খাঁচা থেকে মুক্ত করে দিলেই সে আমার সাথে যুদ্ধ শুরু করে দেয়। ওই পাখিটা আমার হাতে আসে না, কাছে আসে, তবে হাতে বসবে না। ও যদি আমার হাতে বসে বা কাঁধে বসে তাহলে তো আমাকে টুকর দিতে দিতে অবস্থা খারাপ করে দেয়। তো তার জন্য ওকে হাতেও বসাই না, কাঁধেও বসাই না। ওর সাথে আমার ঝগড়া, ওর সাথে আমার আড়ি, কারণ ও আমাকে দেখা মাত্রই রেগে যায়। আর ও রেগে যাওয়া মানেই ভালো কথা বলে, তবে ও আমার হাতে বসবে না, কাঁধে বসে না, কাছে আসে না।
আয় আয়
কাছে আসে শুধু আমাকে মারার জন্য, আমাকে টুকর দেওয়ার জন্য, কিন্তু ও আমার হাতে বসবে না। ওর সাথে আমি যদি সময় পাস করতে চাই, কথা বলতে চাই, তাহলে হাতে বসে কথা বলবে না, দূর থেকে কথা বলবে আর আমার সাথে রেগে রেগে কথা বলবে। ওর উদ্দেশ্যই হলো আমাকে টুকর দেয়া। আর জোট শালিক যেটা, সেটা দেখেন আমার প্রতিটা শর্ট ভিডিওতে আমার হাতে বসা থাকে, কাঁধে বসা থাকে, মাথায় বসা থাকে।
সরি লাক্কো সরি লাক্কো
ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, বা ফ্রেন্ডলি একটি সম্পর্ক।
আ আ আ ও আ আ আ
ওকে হাতে বসিয়ে আমি ওর সাথে কথা বললে ও আমার সাথে কথা বলবে, আমি যেদিকে যাব সেদিকে উড়ে যাবে।
ও ভাই ভাই শিপন রাখ দো।
কখনো গাছে চলে যায়, তখন
এ শিপন, এ শিপন,
পিঁপড়া, ডাইয়া এসবের সাথে যুদ্ধ করতে করতে যখন আমি শীষ দিই চলে আসে আমার মাথায় কাঁধে। তো এইরকম পাখিকে তৈরি করতে হলে হাত ছোট্ট অবস্থা থেকে হাতে বসিয়ে কাঁধে বসিয়ে অভ্যস্ত করতে হবে। আর পাখির সাথে এমন কিছু করা যাবে না যে পাখি আপনাকে ভয় পায়।
সরি সরি।
আপনি জাপটা দিয়ে পাখি ধরবেন না, কোনো কিছু দিয়ে পাখিকে ভয় দেখাবেন না, হাতে বসিয়ে খাবার খাওয়াচ্ছেন, কোনো কিছু জোরে শব্দ করবেন না, তাহলে এভাবে পাখি ভয় পেয়ে যায়। আর এই যে পাখিগুলো ভয় পেয়ে যায় সে পাখিগুলো কাছে আসতে চায় না, হাতে বসতে চায় না, কাঁধে বসতে চায় না। তবে আমার বাদশালিকের ক্ষেত্রে ভিন্ন, আমি এসব কিছুই করিনি আমার বাদশালিকের সাথে, শুধু আমার সাথে আমার শীষ দেওয়া, আমাকে দেখলেই সে রেগে যায়, ও খাঁচা থেকে মুক্ত হয়েই আমাকে ঠুকর দিতে চায়। তো ওটা হচ্ছে রাগী পাখি। আর রাগী পাখিগুলো ভালো কথা বলে, তবে হাতে বসানো যায় না, কাঁধে বসানো যায় না। যদি কাঁধে বসাই তাহলে কান, মুখ, মাথায় ঠুকর দেয়। তো ভিউয়ার, আশা করি যারা প্রশ্ন করেছেন, যারা কমেন্ট করছেন আমার পাখি ডাকলে কাছে আসে কিন্তু হাতে বসে না, কাঁধে বসে না, তার জন্য কি করতে হবে আজকে আমি আপনাদেরকে একটি ধারণা দিতে পেরেছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, আপনাদের প্রশ্নগুলো জানাবেন, তাহলে আমি ভিডিও তৈরি করতে আরও ভালো হয়। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।